দেখো কি অবস্থা করেছে, এই একটা ফুল আর ওই একটা ফুল আর একটা ফুল দেখো ছিঁড়ে নিচে ফেলে দিয়ে গেছে হনুমান, দেখেছ? তার কপাল ভালো যে এই দুটো নষ্ট করেনি, শুধু একটাই নষ্ট করেছে। সাদা ফুল হয়েছে আজকে দুটো, আর টগর আজকে ফোটেনি আর। এ দেখো এখানে একটা কুড়ি আছে জবার, এটা ফুটবে কিন্তু আগামী দিন, কিন্তু আবার ফুটলে কি হবে, হনুমান যদি আবার নষ্ট করে দেয় তো গেল, আর যদি না দেখে কিছু না করে তো পাওয়া যাবে। একটা করবি বেবি ডল হয়েছে তিনটে। আজকে এই ফুলটা আবার ফুটে গেছে, এখন ফোটে না অন্যদিন, আজকে ফুটেছে। আর এখানে দেখো দুটো লঙ্কা ছিল, তোমাদের তো দেখিয়েছি, একটা লঙ্কা না ঝড়ে পড়ে গেছে, বললাম না সে পরশু দিন রাতে, মানে রাত বলতে ভোরবেলা চারটে, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে এখানে, সেই ঝড়ে একটা পড়ে গেছে, রেখেছিল পাঁচিলের ওপর, আবার তুলে আমার হ্যালো মিস্টার বিকেলে এসে না সকালবেলা এসে দেখে এটা আবার হনুমান নিয়েছে না পাখি টাকিতে ফেলে দিয়েছে, এটা আর পাওয়া যায়নি। লেবু গাছে দেখো কত পাতা ছেড়েছে। হ্যাঁ নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছো। তা আমিও ভালো আছি আমার প্রভুর কৃপায়। Debjani daily vlogs চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আমার এই ছাদ বাগান থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। কেমন? এখানে আরেকটা এই যে কুড়ি আছে, আগামী দিন ফুটবে, দেখা যাক কি হয়। কুড়ি এসছে দেখো অনেক কটা। হনুমান নষ্ট করে না দিলে ফুলগুলো সব পাওয়া যাবে যখন ফুটবে আর কি। তা চলো, রোদ আছে প্রচুর, ফুল কটা তুলে নিই, এবার চলে যাই। হ্যাঁ বাজার চলে এসছে অনেকক্ষণ। পটল, বেগুন, কুমড়ো আর পাট শাক এনেছে। এই যে এই মানে এক আটি আর একটু বেশি এরকম ওখান থেকে নিয়েছি, দেড় আটির মতো ছাড়িয়ে নিলাম। দেখো শাকগুলো না ঠিক ভালো নেই, পোকা পোকা, যার জন্য এগুলো সব বাদ দিয়ে দিয়েছি। একটু ভালো যেগুলো আছে পাতা সে কটা বেছে নিয়েছি, পাট শাকের ঝোল করবো বলে। পাট শাকের ঝোল করেছি আজকে, রসুন আর শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে পাট শাকের ঝোল। এদিকে হয়েছে টমেটো দিয়ে ডাল, এদিকে বেগুন ভাজা ছিল আর দু পিস সব খেয়ে নিয়েছে, খাওয়া হয়ে গেছে আর কি। আলু ভাজা হয়েছিল সেটাও খাওয়া হয়ে গেছে সকালে সব। আর মাছ ভেজেছি, সবজিটা ভেজে মশলা দিয়ে কষিয়ে ঝোল দিয়েছি, ঝোলটা ফুটলে মাছটা দেবো। এদিকে দেখো বেসিনে কত বাসন জমেছে দেখেছ? এখন এই বাসনগুলো সব মেজে ধুয়ে তুলবো, তারপরে মাছটা রান্না হোক। তো পিসুমণি আসলে সকালে খাওয়া হয়নি, খাবো আমি আর পিসুমণি, তারপরে দেখি আর কি রান্না করি।
বাসনগুলো সব মেজে ধুয়ে রাখলাম উপর করে। আর এদিকে দেখো ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। ঝোলটা একটু জাল হলে তারপরে নামিয়ে নেব। ওইদিকে পেশেন্টের সব হয়ে গেছে, মাথা ধোয়া হয়নি না, একটু ঘুমোক।
ওষুধ খাওয়ালাম, এখনই দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাকে একটু ঘুমিয়ে নিক, আধ ঘন্টা ঘুমিয়ে নিক।
হ্যাঁ, একটু শুয়ে নি, তোর জন্যই তো।
হ্যাঁ, কাকিমারও সকালে টিফিন হয়ে গেছে, এখন একটু বিশ্রামের পালা। এই এঁচোড়টা রয়েছে কদিন ধরে আনা, তো কাটা হচ্ছে না, খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম এখন এঁচোড়টা কেটে রান্না করে ফেলি। এর আগে তো নিরামিষ খাওয়া হয়েছে দুদিন, তো আজকে ভাবছি একটু পেঁয়াজ রসুন দিয়ে করবো। চলো আগে এঁচোড়টা কাটি, তারপরে দেখছি কি করা যায়। এঁচোড় কেটে ধুয়ে সেদ্ধ করে এরকম ভেজেও রেখেছি, আলু আর এঁচোড়। এঁচোড়টা না কেমন একটু নরম নরম হয়ে গেছে, গরমটা পড়েছে না, কয়েকদিন হয়ে গেছে এনে রেখেছে, তা চার পাঁচ দিন তো হবেই এনেছে, তাই না বিশুনি? এঁচোড়ের বয়স হয়ে গেছে, বাড়িতে এনেছে চার পাঁচ দিন, এবার দোকানদার আরও কতদিন আগে কিনেছে সেটা তো আর জানা নেই, একটু নরম হয়ে গেছে। আমি একটু পেঁয়াজ দিয়ে করবো আজকে। একটু পেঁয়াজটা ভাজলাম, গোটা গরম মশলা তেজপাতা দিয়ে ফোড়নে, কড়াইটা দেখো পুড়ে গেছে গরম মশলা আনতে গিয়ে। একটুখানি অল্প পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নিয়েছি, আর টমেটো আর কাঁচা লঙ্কা, পাকা কাঁচা পাকা লঙ্কাটা আর কি নিয়েছি, এখনও পেস্ট হয়নি, এটা দিয়ে তারপর করে নেব। দিয়ে দিলাম এটা। গ্যাসের আঁচটা একদম কমিয়ে লঙ্কাটা টমেটোটা পেঁয়াজ পেস্ট করে নিয়ে আগে। পিসুনি এদিকে চৈত্র মাসের সব মানে ঝাড়া ঠাড়া হয়েছে কোনো রকম, এবার সেভাবে আর করার সময় নেই আর কারোর, তা এখন এই আলমারিটা সব নামিয়ে পরিষ্কার করে মুছে গুছিয়ে গাছিয়ে রাখছে আর কি জিনিসপত্র। লঙ্কা টমেটো পেস্ট করে দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নেব, একটু নুন হলুদ দেবো, দিয়ে ভালো করে কষবো। এবার দিয়ে দিয়েছি নুন হলুদ। অনেকটা বেলা হয়ে গেছে, সব তো রান্না অনেক আগেই হয়ে গেছে, এসবটা কাটতে অনেক সময় লেগে গেল, সেই কারণে আরও বেশি দেরি হলো আর কি।
হয়ে গেছে মশলাটা কষা, আর ভেজে রাখা এঁচোড় আর আলু দিয়ে দিলাম। আজকে কথা ছিল এঁচোড় চিংড়ি খাওয়ার, তা এঁচোড় যে আসছে চিংড়ির কথা বলবো বাজারে যাওয়ার সময় মনে নেই, ভুলে গেছি, সেই কারণে এঁচোড় চিংড়ি হলো না। তারপরে ঠিক করলাম যে আজকে এঁচোড় করবো না, তো ঠিক করে আবার করা হলো। তার কারণ আবার একজন একটা এঁচোড় দিয়ে গেছে, বড় সাইজের একটা এঁচোড়। তো দেখলাম যে এই এঁচোড়টা রয়েছে, আবার একটা দিয়ে গেল, এবার তো এটা না খেলে নষ্ট হয়ে যাবে, তাহলে দুটো একসঙ্গে কবে খাবো, এই চিন্তা করে আমি তাহলে আজকে একটু পেঁয়াজ রসুন দিয়েই করে দিই। নিরামিষটা হয়েছে এর আগে, সে কারণে একটু পেঁয়াজ রসুন দিই, হাড় ছাড়া মাংস আর কি। এই যে জল দেওয়ার পর এখন ঝোলটা কেমন ফুটছে দেখো। আর একটু ভালো করে জাল হলে নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
গুড ইভিনিং বন্ধু, তোমাদের সবাইকে। সন্ধে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তো সন্ধে দিয়ে একটু যাই হোক ঠাকুরের নাম করে তখন একটু বসেছিলাম চুপচাপ, তারপরে একটু দু এক জায়গায় একটু ফোন টোন করে একটু কথা বললাম। তা এখন ভাবছি যে এবার যাবো, নিচে নামবো, নেমে চা টা করবো, কারণ সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। এবার নিচে নেমে চাটা করবো, সন্ধ্যে টিফিন করবো, সব খাওয়া দাওয়া হবে। তা আজকে ভিডিওটা মোটামুটি বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না, ভিডিওটা এখন শেষ করবো বলেই বসেছি তোমাদের সামনে। তা আজকে তো গাছ পাঠা রান্না করলাম, মানে এঁচোড়, এঁচোড় তো এর আগে দুদিন খেয়েছি, নিরামিষ করেছি। তা আজকে মাংসের মতো পেঁয়াজ রসুন দিয়ে করেছি, খুব ভালো খেয়েছি সবাই, হয়েছিল ভালো হয়েছিল বেশ খেতে জানো। কিন্তু এঁচোড়টা দেখে ঠিক মানে কাটলাম যখন ভালো লাগলো না, কেমন বললাম একটু নরম নরম হয়ে গেছে, গরমটা পড়েছে, তো চার পাঁচ দিন ধরে ধরো আনা ছিল ঘরে। যাই হোক এঁচোড়টা একটু নরম হয়ে গেছিলো ঠিকই, কিন্তু খেতে এত স্বাদ হয়েছে, খুব ভালো হয়েছে খেতে জানো। আবার একটুখানি আলাদাভাবে রান্না, যেহেতু পেঁয়াজ রসুন দেয়, আর আমরা পেঁয়াজ রসুনটা দিয়ে খা মানে খাই একটু কমই খাই, নিরামিষটাই বেশি খাওয়া হয়, নিরামিষের দিনে এঁচোড়টা মোচা এগুলো একটু বেশি হয় আমাদের। তা যাই হোক আজকে যেমন মাংসের মতো রান্না হয়েছে, খেতেও বেশ দুর্দান্ত হয়েছে, সবাই খুব ভালো খেয়েছে। মানে ফেলে দেওয়ার জিনিস না অবহেলা করে রান্না টান্না করলে সেই রান্নাটাই না খেতে বেশি ভালো লাগে, যেটা কি বুঝলাম আজকে। তো যাই হোক সবাই ভালো খেয়েছে, এটাই আর কি একটা শান্তি, ভালো লাগলো। আর এরপরে আবার একদিন ইচ্ছা আছে আর একদিন করবো পেঁয়াজ রসুন দিয়ে। আর একটা তো এসছে এঁচোড় বড় ঘরে, দেখা যাক ওইটা আবার কী করে হয়। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো, কেমন? তাহলে চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।